নমস্কার, আমি অদিতি। পজিটিভ বার্তার বিকাশ Talk শোর অনুষ্ঠানে আমরা চলে এসেছি। আমাদের সাথে আজকে আমাদের পজিটিভ বার্তার স্টুডিওতে উপস্থিত আছেন স্কিল ডিপার্টমেন্টের একজন ফ্যাকাল্টি, ওনার নাম ইফতিকার আলম মহাশয়। নমস্কার স্যার, আমাদের অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
আমাদের আজকের যে বিষয়বস্তু সেই নিয়ে আমরা কথা বলবো। স্যারের কাছ থেকে আমার প্রথমেই যে জিনিসটা জেনে নেওয়া সেটা হচ্ছে DDUGK যে প্রকল্পটি সেটি অ্যাকচুয়ালি কি এবং এর মূল লক্ষ্য কি,
DDUGKY यानी दीनदयाल उपाध्याय ग्रामीण कौशल्य योजना।
আর DDUGKY যে আপনি যদি ফুল ফর্মটা ধরেন সেটা হচ্ছে দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল্য যোজনা, ঠিক আছে। তো এটা একটি সেন্ট্রাল গভর্নমেন্টের কোর্স, একটা 3 মান্থসের কোর্স, ঠিক আছে। এটা টার্গেট অ্যাকচুয়ালি করে গ্রামের ছেলে মেয়েদের জন্য, যারা ধরুন অতটা কনফিডেন্স বিল্ড করতে পারে না কোনো কাজের জন্য, কারণ ইনিশিয়াল একটা এক্সপিরিয়েন্স না থাকলে কোনো কোম্পানি তাদেরকে নিতে চায় না বা কোনো কাজ করতে গিয়ে ভয় পায়, তাদের জন্যই এই কোর্সটা।
মানে এটাই মূল লক্ষ্য।
এটা এখন মূল লক্ষ্য।
আচ্ছা, এই যে প্রকল্পটা, এটার মাধ্যমে কি ধরনের প্রশিক্ষণ দেওয়া হয় মূলত?
আচ্ছা, এখন আমরা ধরুন এখন স্বাধীন ক্যাম্পাসের আন্ডারে যে SIP আছে, তার আন্ডারেই স্কিল ডিপার্টমেন্ট পড়ে, সেখানেই DDUGKY এটা চলছে। তো সেখানে শেখানো হয় যেটা মূলত, যেটা হচ্ছে কোর্সটার নাম অ্যাকচুয়ালি হচ্ছে গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েট, ঠিক আছে। আপনি গেস্টকে কীভাবে সাহায্য করবেন কোনো কাজে, যেমন মেনলি রিসেপশন কাজে যেগুলো আমরা সাহায্য করি বা সেটাকে ট্যাকেল করার ব্যাপার থাকে। তার সাথে সাথে ধরুন আরও কিছু শেখানো হয়, যেটা হচ্ছে গ্রুমিং ক্লাস করানো হয়, যেটা আমি মূলত করাই, ইংলিশ ক্লাস হিসেবে নেওয়া হয় সেটাকে। সেখানে ধরুন স্পোকেন ইংলিশ বা গ্রামারটাও শেখানো হয়, আর তার ব্যবহার আচরণ সেটাও শেখানো হয়, ঠিক আছে। আর কম্পিউটারটা শেখানো হয়, ঠিক আছে, যেটা এখনকার দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সাথে সাথে যেটা বলবো নেই ওখানে, কিন্তু আমরা ইমপ্লিমেন্ট করেছি, এটা হচ্ছে জেনারেল নলেজের ক্লাসটা, কারণ এখনকার দিনে জেনারেল নলেজটা থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো ওটা একটা মানে এক্সটার্নাল হিসেবে আমরা রেখেছি, বাকি তিনটে জিনিসের উপরই পরীক্ষা নেওয়া হয় জিকে বাদ দিয়ে।
একদম রুরাল সাইড, গ্রামীণ যে দিকটা, সেই গ্রামীণ সাইডের ছেলেমেয়েরা কিভাবে এটায় অংশগ্রহণ করতে পারে?
আচ্ছা, এটা মূলত ধরুন গ্রাম পঞ্চায়েতের ছেলে মেয়েদের জন্য। তারা যখন HS pass করে আসবে সেই সার্টিফিকেটটা আমাদেরকে জমা দেবে, প্লাস তাদের যদি জব কার্ড থাকে বা রেশন কার্ড থাকে, ঠিক আছে, সেটা আমরা দেখি। কারণ মূলত আমাদেরকে চেক করতে হয় যে তারা গ্রামের মানে গ্রামের রেসিডেন্ট কিনা কিংবা গ্রামে বসবাস করে কিনা, সেই জিনিসটা আমরা লক্ষ্য দিই। আর এমনি ধরুন ফটোগ্রাফ বা এগুলো আইডেন্টিফিকেশন, এগুলো তো জরুরি, ধরুন আধার কার্ড, এগুলো জরুরি। তো এইভাবেই আপনি ক্যাম্পাসে আসুন, ক্যাম্পাসে এসে আমাদের সঙ্গে দেখা করুন, কোর্সটি সম্বন্ধে জানুন, তারপরে আপনি নিজের মতামত শেয়ার করুন যে আপনার কোনটা ভালো লাগছে না লাগছে, তারপরে আপনি জয়েন করতে পারেন, সেখানে কোনো অসুবিধা নেই।
মানে আমরা প্রত্যেকটা জিনিসে যখন কোথাও অ্যাডমিশন নিতে যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে একটা বেসিক কোয়ালিফিকেশনের দরকার হয়।
হুম
তো এই কোর্সটার জন্য কি মানে বেসিক কোয়ালিফিকেশন দরকার?
হুম হুম। Basic qualification HS. আর মূলত যখন আপনি কোর্সটা এনরোল করবেন, ঠিক আছে, তখন আপনার একটা অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে যে আপনি কতটা শিখেছেন বা শিখে এসেছেন। সুতরাং সেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আপনাকে কতটা গ্রুমিং করা দরকার, ঠিক আছে। হতে পারে যে অনেক ছেলে মানে কথা বলতে অসুবিধা করে, সেটা আমরা শেখাই, কথা বলার কনফিডেন্সটা বিল্ড আপ করাই, বা দুজন দুজনের মধ্যে কথা বলার চেষ্টা করাই। অনেকে থাকে ছেলে মেয়ের সাথে কথা বলতে অনীহা বোধ করে, ঠিক আছে, সেই জিনিসটা যে ভয় বা একটা টেনশন লাগে কথা বলতে, যে মানে কি বলে ফেলবো, সেটা নিয়ে আমরা দূর করে। তো মেন কথা হচ্ছে আমরা যেমন সাহায্য করবো ছেলেদেরকে মানে গ্রুম করার ব্যাপারটা নিয়ে, তো ছেলেরাকে নিজেদেরকেও বা ছেলে মেয়েদেরকেও নিজে থেকেই ওটাকে অ্যাকসেপ্ট করতে হবে, বা নিজে থেকে উঠে দাঁড়ায় বলতে হবে যে স্যার আমি এটা বলতে চাই, আপনি আমাকে সুযোগ দিন, ঠিক আছে। এই জিনিসটা যদি আস্তে আস্তে নিজের মধ্যে ডেভেলপ করতে পারেন, তাহলে এই কোর্সটা আপনি সফলভাবেই করতে পেরেছেন, সেটাই ধরা হবে।
মানে ওই টেস্টটা নেওয়ার পরে বুঝতে পারবেন যে কোন ডিপার্টমেন্টের জন্য ও অ্যাপ্লিকেবল।
হ্যাঁ, মানে ডিপার্টমেন্ট ঠিক নয়, মানে টেস্টটা নেওয়ার পর বোঝা যাবে যে ছেলেটা কতটা পারদর্শী ব্যাপারটা নিয়ে, মানে কতটা ওর উপর এফোর্ট দিতে হবে কি কতটা না দিলেও আমার চলবে, বা হয়তো কতটা বোঝার ক্ষমতা থাকে, সেই জিনিসটা আমি বুঝতে পারবো সেখানে।
আচ্ছা। হুম হুম। মানে ওর নলেজটা সম্পর্কেও একটু নেওয়া হয়।
হুম হুম
এই যে প্রকল্পটা, এটার মাধ্যমে মানে প্রশিক্ষণ প্রাপ্তদের কর্মসংস্থানের যে সুযোগ সুবিধা, কারণ সবাই একটা কোর্স করতে এলে তারা প্রত্যেকেই দেখবে যে কি সুযোগ সুবিধা পাবো কোর্সটা কমপ্লিট করার পর, তো সেই বিষয়ে যদি।
হুম। এটার একটা মেন হাইলাইট যেটা আমি প্রথমে বলেছি, এটা 3 মান্থসের কোর্স, ঠিক আছে। এখানে আপনার ধরুন কোনো কিছুই টাকা পয়সা লাগছে না, আপনি জাস্ট নিজেকে এনরোল করছেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত কাজ। আর টাকা পয়সা লাগছে না বলতে আপনি থাকবেন ফ্রিতে, যা খাওয়াবে সেটাই খাবেন, মানে সারাদিন যেটা ধরুন প্রোভাইড করা হবে আপনাকে ফুড, সেটা ফ্রিতেই হবে, কোনো কিছু টাকা লাগছে না। তার সাথে সাথে ধরুন আপনার পড়ার জন্য বই, খাতা, পেন, ব্যাগ এগুলো, বা যে ড্রেসটা বা আমরা যেটা বলি ইউনিফর্ম, সেটাও লাগছে না, ঠিক আছে। আর একটা বেশ হাইলাইটেড বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আপনি 18 বছর থেকে একদম 35 বছর পর্যন্ত মধ্যে যদি হতে পারেন, মানে আপনার বয়সকালে যদি সেটা হয়, তো সেটাতেও আপনি চলে আসতে পারেন, এনরোল করতে পারেন, অসুবিধা নেই। এটা পাওয়ার পর ধরুন আপনাকে কাজ তো দেওয়াই হবে, ধরুন এখনকার দিনে ধরুন কাজ পাওয়াটা টাফ হয়ে থাকে, তো কাজ সবসময় দিয়ে উঠে পারা যায় না। তো আমাদের ক্যাম্পাসে অনেক সময় কাজ দেওয়া হয়, বাইরে থেকে অনেক কোম্পানি আমরা নিজে থেকে যোগাযোগ করি, সেটাকে তাদের ইন্টারভিউ ব্যবস্থাও করে দিই আমরা, ঠিক আছে, সেটাও করা হয়। কিন্তু মেন কথা হচ্ছে যে একটা ছেলের যে বিহেভিয়ার, সেটাই দেখে আমরা সেই জিনিসটাকে আমরা কোম্পানিকে রেকমেন্ড করি যে না, আপনি এটা করতে পারেন, এই ছেলেটা যথেষ্ট ভালো বা তার শেখার ইচ্ছা আছে। এবার আপনি ধরুন কোর্স করতে এসে আপনার কোনো ইচ্ছাই নেই, ঠিক আছে। সেক্ষেত্রে ধরুন আমরাও একটু ভয় পাই সেই বিষয় নিয়ে যে এই ছেলেটাকে রেকমেন্ড করলে কি মানে সেই কোম্পানি ভালো হবে বা একটা কোর্স যেটা করেছে সেটা কি সফলভাবে করা হবে, সেটা নিয়ে একটু অনীহা সবসময় আমরা থাকি। কারণ কোর্স করাটা মেন কথা নয়, ব্যাপারটা হচ্ছে ভদ্রতা শেখা বা ব্যবহার করা বা স্যারদের সঙ্গে কথা বলা, এই জিনিসগুলো শিখতে হবে। আর মানে ধীরে সুস্থে কথা বলা, অতিরিক্ত মানে অ্যারোগেন্ট না হয়ে যাওয়া, এই জিনিসগুলোকে নিজেকে ডেভেলপ করতে হবে, তবেই একটা কাজ।
কাম অ্যান্ড কুল একটা বিহেভিয়ার থাকতে হবে, একটা পোলাইটনেস থাকতে হুম হুম।
হ্যাঁ, এই বিহেভিয়ারটা রাখতেই হবে যে কোনো কাজের ক্ষেত্রে।
তো এই ধরনের মানে কোর্স কমপ্লিট করার পর কি ধরনের কোম্পানি বা কি ধরনের কর্মক্ষেত্র ওরা পেয়ে থাকে বেসিক্যালি?
অ্যাকচুয়ালি হিসাবে তো বলতে গেলে কেস সার্ভিস অ্যাসোসিয়েট, কিন্তু আমরা সব রকম ট্রেনিংই দিয়ে থাকি বলতে গেলে, প্রায় সব রকমই কথা বলা।
হুম
মানে আপনি ধরুন কোনো কারণে হয়তো ভালো গ্রামার শিখতে চান, সেটা আমি শেখাতে পারি। হয়তো আপনি পরবর্তীকালে কোনো স্পোকেন ইংলিশের কোনো কোর্সে জয়েন করলেন, সেখানে পড়াচ্ছেন, সেটাও করতে পারেন। আর মেনলি যেটা এখানে হয় সেটা হচ্ছে রিসেপশনে আপনি থাকলেন, রিসেপশনে কথা বলার যে একটা ভঙ্গিমা সেটা আপনি শিখলেন। পাশাপাশি আমাদের একজন আছেন বশির স্যার, আমরা বশির, তার পুরো নাম হচ্ছে বশির আহমেদ, তিনি কম্পিউটারটা শেখান, ঠিক আছে। তার সাথে সাথে যে আপনি রাস্তায় দেখতে পান যে প্যামফ্লেটগুলো আপনাকে হাঁটতে চলতে আপনাকে ধরিয়ে দেওয়া হয়, ঠিক আছে, সেগুলো বানানো শেখায় ওখানে।
হুম।
প্লাস আপনি ধরুন এমনি কম্পিউটার যেসব কোর্সগুলো থাকে, MS office, এগুলো তো মানে খুবই সিম্পল ব্যাপার, এগুলো শেখানো হয়, কমন জিনিস এগুলো।
কমন। হুম হুম
তার সাথে সাথে ওইটা বললাম প্যামফ্লেট শেখানো, বা আপনি যে ক্যাশ মেমোতে কোনো কিছু কিনতে গিয়ে যখন আপনাকে ক্যাশ মেমো দিচ্ছে সেই জিনিসটা কীভাবে তৈরি করতে হয় সেটাও এখানে শেখানো হয়। তো এক্সট্রা এফোর্ট আমরা সবসময় দিয়ে থাকি ব্যাপারটা নিয়ে, যে হয়তো গতানুগতিক কোর্স করছি করাচ্ছি সেই জিনিসটা আমরা কোনোদিন ফিল করিও না, আর সব জিনিসটা নিয়ে আলোচনা করি। হয়তো কোনদিন তাদের পড়তে ভালো লাগছে না, আমরা সেই জিনিসটা পড়াটা না নিয়ে গিয়ে তাদের সঙ্গে ব্যক্তিগত আলোচনা বা তাদের কি ভালো লাগে বা কি করতে চায় তারা সেটা নিয়েও আলোচনা করা হয়।
হুম
সবসময় যে পড়াশোনা পড়াশোনা করি সেটাও হয়তো করি না আমরা। তাদের কোনো কিছু আবৃত্তি করতে ইচ্ছা হলো সেটাও তারা বলতে পারে। তার মানে কি তারা একটা ক্লাসের সঙ্গে অ্যাকোয়েন্ট হয়ে যায় বা একটা হ্যাবিচুয়েটেড হয়ে যায় যে আমি ক্লাসে নেই, আমি একটা অডিয়েন্সের সামনে আছি, আমাকে তাদেরকে কেটার করতে হবে বা ডিল করতে হবে, সেই জিনিসটাই এখানে শেখানো হয়।
হুম। এই যে মানে প্রকল্পটা, এটার মাধ্যমে স্টুডেন্টদেরকে কি কোনো স্টাইপেন্ড কিছু দেওয়া হয়?
হ্যাঁ, অবশ্যই দেওয়া হয়। ধরুন কোনো স্টুডেন্ট কাজ পেলো বা যেটা আমরা অ্যাকচুয়াল ভালো ভাষায় বলি জব পেয়েছে, তো তারপর আমরা অ্যাকচুয়ালি 3000 টাকা স্টাইপেন্ড দিয়ে থাকি, ঠিক আছে। প্রথম মাসে ধরুন 1000 টাকা দেওয়া হবে, দ্বিতীয় মাসেও 1000, তৃতীয় মাসে 1000। কখন দেওয়া হবে? যখন সে তার যখন জবে জয়েন করবে, তার ফার্স্ট স্যালারি স্লিপটা আমাদেরকে পাঠাবে, তখন আমরা 1000 টাকা দিয়ে থাকি। তো ওটা পরপর 3 মাস আমরা দিয়ে থাকি ব্যাপারটা।
মেয়েরা বা বিশেষ করে সক্ষম কোনো ব্যক্তিরাও কি এই প্রকল্পের সুযোগ পেতে পারে?
হ্যাঁ, আপনাকে মেইনলি এখন বলতে গেলে গ্রাম পঞ্চায়েত এলাকার ছেলে মেয়ে হতে হবে। তাতে আপনি যদি একটু আপনার প্রবলেম থাকে, ঠিক আছে, যেটা আমরা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যেটা বলি বা ডিফারেন্টলি এবলড বলি যেটা জিনিসটা, তো সেটাও যদি হয় অসুবিধা কিছুই নেই।
হুম।
কোর্সটা করা নিয়ে কথা, আর আপনার মানে আগ্রহ বা ইচ্ছা সেটা আমরা দেখবো, সেটা দেখিয়ে আপনাকে কাজ দেওয়া হয়। তো আপনার যেমনই অসুবিধা হোক সেখানে, এখানে অন্তত আমাদের কাছে কোনো প্রবলেম নেই সে বিষয়টা নিয়ে।
মানে মেয়েরা এটার জন্য আর
হ্যাঁ,
এই যে প্রশিক্ষণ গ্রহণের পর যদি কেউ মানে নিজস্ব উদ্যোগে কোনো কাজ করতে চায়, তো সেক্ষেত্রে এই ডিডিইউজিকে কোনো কি সহায়তা দেয়?
হ্যাঁ, ধরুন কেউ নিজে কিছু করতে চাইলো, সেখানে তার যে হেল্প লাগে তারা হয়তো আমাদেরকে ফোন করেন যে কীভাবে কি মানে এক্সিকিউট করবো ব্যাপারটাকে, সেটা আমরা সবসময় হেল্প করে থাকি। এমন নয় যে কোর্সটা হয়ে গেল আমিও তাকে চিনি না, সেও আমাকে চেনে না, ঠিক আছে।
হুম।
তার যখন যেরকম প্রয়োজন হয় হেল্প লাগে, সেগুলো আমরা সবসময় করে থাকি। আর যেটা আমি বলতে ভুলে গেলাম সেটা হচ্ছে এখন যদি কোর্সে এনরোল করতে চান তাহলে যে আপনাকে হতে হবে ধরুন পূর্ব বর্ধমান এলাকার ছেলে মেয়ে, আর না হলে বীরভূম এলাকার ছেলে মেয়ে হতে হবে। আর পৌরসভার তো এখানে কোনো স্কোপই থাকে না, তো অ্যাকচুয়ালি গ্রাম পঞ্চায়েত না হলে আমরা মানে ভর্তি নিতেই পারি না ব্যাপারটাকে।
মানে এটা ওখান থেকে ফিক্সড করা আছে যে।
হ্যাঁ, একদম ফিক্সড করা আছে।
আচ্ছা, এই যে প্রকল্প, এই প্রকল্পকে সফল করতে আমাদের স্থানীয় প্রশাসন বা সমাজের কি ভূমিকা থাকা উচিত বলে আপনি মনে করেন?
দেখুন, কোর্স করলেই যে ছেলে মেয়ে ভালো শিখতে পারবে সেটা নয়।
হুম।
আশেপাশে যারা লোকজন আছেন তারা যদি একটু এনকারেজ করেন বা তারা ধরুন কোর্সটা করে গেল, তাদের কনফিডেন্স দেখেও আরো বহুজন আসবেন, ঠিক আছে। একটা ক্যাম্পাসে যখন আপনি কোর্সটা করাচ্ছি তার একটা সিকিউরিটি থাকে, তো একটা গোটা কলেজ সেই সিকিউরিটিটা দিচ্ছে, কারণ একটা মেয়ে ধরুন এখানে বাবা মাকে ছেড়ে এখানে থাকছে, তো তার সিকিউরিটিটা সবসময় দেওয়া থাকে।
হুম।
এইভাবেই ধরুন প্রশাসন হেল্প করে থাকে। ছেলে মেয়েরা এখানে থাকে, মানে কোনো প্রবলেম ছাড়াই থাকে, কোনো কমপ্লেন হলে সেটাকে আমরা সমাধান করারও চেষ্টা করি। তো এইভাবে আস্তে আস্তে মানে পুরো ব্যাপারটাই দেখা হয় জিনিসটা, মানে ওদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জিনিসটা আমরা সবসময় লক্ষ্য রাখি। এবার ধরুন একটা জায়গায় থাকতে গেলে অ্যাডজাস্টমেন্টটাও শিখতে হয়।
হুম।
সবসময় যে আমি যেটা চাইবো সেটাই হবে, বাড়ির মতো হবে, সেটা সবসময় হয়ে ওঠে না। তো ওটাকেই আমি ধরুন হ্যাবিচুয়েট করতে হবে বা ওটাকেই অ্যাডজাস্টমেন্ট বলে। তো মানুষকে এটা সবসময় শেখা দরকার। আমি বলবো সবসময় ঘরের যে আমি টাইপ বা যে মেনটেন করে বা অ্যাটমসফিয়ার বা এনভায়রনমেন্ট যেটা মেনটেন করে আমরা সবসময় চলি, সেটাকে একটু মানে বাবল থেকে বেরিয়ে এসে যদি আপনি নিজের নর্মাল ব্যাপার থেকে একটু রিস্ক নিয়ে যদি থাকতে পারেন, সেটা সবসময় শেখাবে। কারণ হোস্টেল লাইফ মানুষকে বহু কিছুই শেখায়, ঠিক আছে। আপনি বহু ধরনের ছেলে মেয়ের সাথে মেশেন, তো তাদের বহু জ্ঞান থাকে বা স্যারদের জ্ঞান থাকে, সেটা মিলেমিশে আপনি নিজের জ্ঞানটাকে প্রচন্ড বাড়াতে পারেন। তো এই কোর্সটা আপনার জন্য যথেষ্ট উপকারী হতে হবে। আর আমি বলতে পারি এই কোর্সটা করলে আপনার জীবনে কিছু না কিছু লাভ থাকবেই।
আমাদের দর্শকদেরকে যদি আপনি একটু বলেন যে মানে আমাদের ক্যামেরার ওপারে যারা দেখছেন আমাদের এই অনুষ্ঠান, তাদের মধ্যে কেউ যদি আগ্রহী হয় এই কোর্সটা করার জন্য, তো তারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে সেই বিষয়ে একটু বিস্তারিত যদি জানান।
কোর্সটা যেখানে করানো হচ্ছে সেটা হচ্ছে ধরুন স্বাধীন ক্যাম্পাস, তার লোকেশন হচ্ছে বোলপুর, বীরভূম, তাতারপুর, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। আপনি এখানে আসবেন, আপনি জিজ্ঞেস করবেন যে এসআইপি কোথায় আছে, সেটা আপনাকে বলে দেওয়া হবে, আর আপনাকে ঠিক নিয়েও চলে যাওয়া হবে সেই ডিপার্টমেন্টে। এবং সেখানে আপনার যা যা লাগবে সেগুলো আপনাকে প্রথমেই বলে দেওয়া হবে। আর যদি কোনো হয়তো আপনি আনতে ভুলে গেছেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, সেটা আপনাকে পরে আবার ডেকে নিয়ে করা হবে। আপনাকে পুরো ক্লাসরুমটা দেখানো হবে বা যে ক্লাসগুলো চলছে আপনি যদি ডেমো একবার দেখতে চান, হয়তো সেদিন গেলেন আপনি দেখতে চান যে কীরকম ক্লাস হচ্ছে, সেটা আপনার উপযোগী হবে কিনা, তো সেটা আপনি ওখানে বসে দেখতে পারেন। সেটা ফ্রি অফ কস্ট। আর এমনিতে পুরো কোর্সটাই ফ্রি অফ কস্ট, কোনো টাকা কিছু লাগবে না।
তো কেউ যদি আপনাকে কোর্সের বদলে কোনো টাকা চেয়ে থাকে এখানে, তো সেটার ব্যাপারে আমরা দেখে নেবো। সেটা অ্যাকচুয়ালি হয় না এখানে, আর কেউ বলেও না। যদি কোনো কারণে প্রতারণা করার চেষ্টা করে তো সেটা নিয়ে আমরা অ্যাকশন নিয়েও থাকি সেই বিষয় নিয়ে। কারণ এটুকুই বলবো, কোর্সটা কমপ্লিটলি ফ্রি, কোনো টাকা লাগবে না, একটা টাকাও লাগবে
যদি কেউ অনলাইনের মাধ্যমে কোনো সিট বুকিং বা কিছু করতে চায় তো সেক্ষেত্রে সেই ব্যবস্থা আছে?
না। সেই ব্যবস্থা ধরুন এতদিন হ্যাঁ, অফলাইনে এসে সবসময় ভালো কি ক্যাম্পাসটা দেখতে সুবিধা হয় না, তা অনলাইনে আমরা অনেক কিছু বুঝতে পারি না।
মানে অফলাইনে এসে তাকে যোগাযোগ করতে হবে ক্যাম্পাসে। হ্যাঁ,
ক্যাম্পাসটা এলে ঘুরবে, যখন 3 মাস ধরে যা ইভেন্ট হবে বা যা কিছু প্রোগ্রাম হবে, যা পরিবেশ হবে, সেটা আপনি শিখবেন, দেখবেন আর উপলব্ধি করবেন।
পরিবেশ
এইভাবেই কোর্সটা করলে সফলভাবেই করা যায়।
আমরা শুনলাম স্যারের থেকে, উনি আমাদেরকে এই কোর্স সম্পর্কে কিছু জানালেন যা আমাদের আগে জানা ছিল না। আপনারা অনেকে এক্ষেত্রে অনেকভাবে উপকৃত হবেন। আজকে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পজিটিভ বার্তার পাশে থাকবেন। নমস্কার।